ভারত pakistan সম্পর্কে উত্তেজনা আগের চেয়ে কয়েক গুণ বেড়েছে। সম্প্রতি দুই প্রতিবেশী দেশের মধ্যকার সংঘাত থামলেও কথার লড়াই চলছেই। সম্প্রতি আল জাজিরাকে একান্ত সাক্ষাৎকার দেন পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এ সময় সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের কড়া সমালোচনা করেন তিনি। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে পাকিস্তানে সন্ত্রাসবাদের প্রধান স্থপতি আখ্যা দিয়ে শরীফ চৌধুরী দাবি করেন, পাকিস্তানে বিস্ফোরণ, গণহত্যা থেকে শুরু করে সন্ত্রাসী তৎপরতায় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রত্যক্ষ মদদ রয়েছে। তিনি ফিতনা আল খারেজি ও ফিতনা আল হিন্দুস্তান নামের সংগঠনগুলোর সঙ্গে ভারতের সংশ্লিষ্টতার অভিযোগও তোলেন। শরীফ চৌধুরী অভিযোগ করে বলেন, ভারতের লক্ষ্য হচ্ছে পাকিস্তানকে স্থায়ীভাবে সন্ত্রাসবাদের জালে জড়িয়ে রাখা, যাতে দেশটি এগিয়ে যেতে না পারে। এর মধ্য দিয়ে ভারত আঞ্চলিক আধিপত্য বিস্তার করতে চায়। তার আরও অভিযোগ, ভারত সরকারের এই মনোভাব যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে পরিস্থিতিকে। তবে pakistan বরাবরই এই উত্তেজনায় পা না দিয়ে পরিপক্ক আচরণ করছে বলেও দাবি করেন পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদিকে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো বলেছেন, গেল এপ্রিলে পেহেলগামে হামলার পর pakistan আন্তর্জাতিক তদন্তে সম্মত হলেও ভারত সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এমনকি হামলায় জড়িতদের পরিচয় ভারত সরকার প্রকাশ করছে না বলেও অভিযোগ করেন তিনি। হামলার সঙ্গে পাকিস্তানের জড়িত থাকার দাবি করলেও ভারত এখন পর্যন্ত কোনো প্রমাণ হাজির করতে পারেনি বলেও জানান বিলাওয়াল ভুট্টো। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিষয়ে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্রের মন্তব্য এবং সাবেক পাক পররাষ্ট্রমন্ত্রীর কথার কোনো জবাব এখনও দেয়নি নয়াদিল্লি। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।